আজকের পর্বের প্রশ্ন, মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? মুলার শাক কোন রোগে ওষুধের সমান কাজ করে? একটা হাতির সারা লাইফে কতবার নতুন দাঁত গজায়? কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, রামধনুর সবথেকে নিচে কোন রংটি থাকে? লাল, হলুদ, বেগুনি নাকি নীল? সঠিক উত্তর হল বেগুনি। পরের প্রশ্ন, হেলমেটকে বাংলায় কি বলে? শিরোকবচ, শিরোরক্ষক, শিরস্ত্রাণ নাকি রক্ষা কবচ? সঠিক উত্তর হল শিরস্ত্রাণ। পরের প্রশ্ন, মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? কাঁঠাল, নারকেল, কলা নাকি ড্রাগন ফল? সঠিক উত্তর হল নারকেল। পরের প্রশ্ন, কোন দেশে সমুদ্রের নিচে রেল চলাচল করে? রাশিয়া, চীন, জাপান নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তর হল জাপান। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? কলমি শাক, কচু শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তর হবে পালং শাক। পালং শাকে উপস্থিত ভিটামিন সি স্ক্যাল্পের কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে নানা সংক্রমণ রাখে নিয়ন্ত্রণে। আর ভিটামিন এ চুলের সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই নিয়মিত পালং শাক খেলে চুল হবে লম্বা আর ঘন, সে কথা বলাই বাহুল্য। পরের প্রশ্ন, কোন রঙের ফুলে সুগন্ধ বেশি? লাল, হলুদ, নীল নাকি সাদা? সঠিক উত্তর হল সাদা। পরের প্রশ্ন, মুলার শাক কোন রোগে ওষুধের সমান কাজ করে? শ্বাসকষ্ট, জন্ডিস, পাইলস নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তর হল জন্ডিস। মূলা পাতায় জন্ডিসের মতো রোগ নিরাময়ের বৈশিষ্ট্য রয়েছে। জন্ডিসে যখন কোনো ব্যক্তির শরীর হলুদ হয়ে যায়, মূলা পাতা এই অবস্থায় খুব কার্যকর। তথ্য অনুসারে মূলা পাতা রক্তের মধ্যে অক্সিজেনের সরবরাহ উন্নত করতে ব্যবহৃত হয়, যা ত্বকের হলুদ দূর করে। জন্ডিসের লক্ষণগুলি উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে এর পাতাগুলি পিষে নিন এবং ছাঁকনা দিয়ে তার নির্যাসটি ছাঁকুন। এই রস 10 দিন পান করুন, জন্ডিস পুরোপুরি নিরাময় হবে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল খেয়ে বেঁচে থাকে? বাবুই, চড়ুই, চাতক নাকি ঈগল? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, একটা হাতির সারা লাইফে কতবার নতুন দাঁত গজায়? 2 বার, 4 বার, 6 বার নাকি 10 বার? সঠিক উত্তর হবে 6 বার। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? লিভার, কিডনি, ফুসফুস নাকি যকৃৎ? সঠিক উত্তর হল কিডনি। আজকের শেষ প্রশ্ন, দিনে 3 থেকে 4 বার গরম জল খেলে কি হয়? উত্তর, একজন সুস্থ মানুষের সারাদিনে অন্তত 8 গ্লাস জল খাওয়া উচিত। তবে খাবার পর ঠান্ডা জলের বদলে গরম জল পান করতে পারেন। এক গ্লাস গরম জল হালকা বোধ করতে সাহায্য করে। এটি হজম এবং বিপাক প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এটি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং ত্বককে আরও পরিষ্কার করে তোলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।